بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله زباتا والدر دیکھا جائے گی زباتا والدر دیکھا جائے گی ثنائے محمد بود دل پذیر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا সবাই জবান খুলে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ লা জোরে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকর গুজার হচ্ছে যে রব্বে কারীম এই মহতি মজলিসে আমাদেরকে কবুল করেছেন। সে মহান মালিকের দরবারে সকলেই কালিমাতুর শুকুর আদায় করছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরও একটিবার কালিমাতুর শুকুর আদায় করছি সে মহান রবের প্রতি যে রব্বে কারীম হাজারো মানুষের ভেতর থেকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আগে আগে কবুল করেছেন। সে মালিকের দরবারে সকলে আওয়াজ করে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি বুকরাতা ওয়া আসীলা। সকলে পড়ি আমিন। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল আরবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম হাজরিন, শুরুতেই কোরআনুল কারীম থেকে সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের আলোকে কিছু সময় কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমি নগণ্য গোলামের জবান থেকে কিছু দামি কথা বের করে দেন, যে কথাগুলোর উপরে সর্বপ্রথম আমি গুনাহগার যেন আমল করতে পারি। এই মজলিসে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলে যেন আমল করতে পারি। বিতাউফিকিল মালিকিল আজিজুল আল্লাম, সবাই বলি আমিন। মোহতারাম হাজরিন, আমরা এখানে যারা এসেছি এটাকে বলা হয় কোরআনের মাহফিল। কিসের মাহফিল? একটু কথা বলেন, কিসের মাহফিল? কোরআনের মাহফিল। এসেছি কোরআনের ভালোবাসায়। অথচ দুনিয়ার বুকে মানুষগুলো যদি প্রকৃতপক্ষে আসলে কোরআনকে বুঝতে পারত, প্রকৃতপক্ষে যদি তারা আসলেই কোরআনকে ভালোবাসতে পারত, এই মানুষগুলো আর সাধারণ কোনো মানুষ থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এরা অনেক দামি হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজরিন, যে মানুষগুলো আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর নিকটে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাকাম দুনিয়ার বুকেও বাড়ায় দেন, আখিরাতেও বাড়ায় দেন। সুবহানাল্লাহ বলেন। তো ঠিক তেমনি ভাবে যারা কোরআনের মহব্বতে আজকে এসেছেন, কোরআনের আজমত, কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা যদি আসলে আমি আপনি বুঝি, তাহলে আমার আপনার জিন্দেগিটা বদলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি শুধুমাত্র ওয়াজ শোনার উদ্দেশ্যে শুধুমাত্র ওয়াজ মাহফিলে আসি, তাহলে আমার আপনার দ্বারা খুব একটা বেশি ফায়দা হবে না। মোহতারাম হাজরিন, কোরআনকে বোঝা লাগবে, কোরআনকে জানা লাগবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার শান মান বহুগুণে বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এই সাহাবী এত সুন্দর করে মধুর কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত করতেন, এত সুন্দর সুমধুর কণ্ঠে কোরআনের বাণীগুলো তেলাওয়াত করতেন যে ইবনে মাসউদ যখন তেলাওয়াত শুরু করে দিত, আল্লাহর নবী সহ সাহাবীরা আশপাশ দিয়ে জড়ো হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। একদিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করেছেন। মধুর সুরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করেই মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর নবী প্রবেশ করার পরে খেয়াল করে দেখলেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম থেকে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতেছেন। প্রিয় রাসূল আমার মাসউদের পেছন থেকে এসে বসে পড়লেন।
ইবনে মাসউদ খেয়াল করেছেন আল্লাহর প্রিয় হাবিব আমার পেছনে বসেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের তেলাওয়াত থামিয়ে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলতেছেন, ইবনে মাসউদ কোরআন পড়ো। তুমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দাও, কোরআনুল কারীম থেকে যখন তুমি তেলাওয়াত করো, আমার কাছে মনে হয় আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাত্র কোরআনুল কারীম নাজিল করলো। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, ইবনে মাসউদ কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। আল্লাহর নবীজির হুকুমে ইবনে মাসউদ তেলাওয়াত করতে করতে বলতেছেন, কাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহু আকবার বলেন। এতটুকু পরিমাণ কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলতেছেন, ইবনে মাসউদ থেমে যাও, আর সামনে বাড়ানোর দরকার নাই। আল্লাহর নবীজির এই কথায় ইবনে মাসউদের দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। ইবনে মাসউদ প্রিয় রাসূলের দিকে তাকায় দেখতেছেন আল্লাহর নবীজির চোখ বেয়ে পানি পড়তে পড়তে দাড়ি মুবারকটা ভিজে গেছে। ইবনে মাসউদ আল্লাহর হাবিবকে বলতেছেন, ওগো প্রিয় রাসূল, আমার তেলাওয়াতের মধ্যে কি কোনো ভুল হয়েছে, নাকি আমি কোন রকম কোনো বেয়াদবি করে ফেলেছি? ওগো প্রিয় হাবিব, আপনি কান্না করতেছেন, আপনার চোখের পানি আমি সইতে পারি না, আপনার জন্য ইবনে মাসউদের জানটা কুরবান হয়ে যাক। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাসউদকে বলতেছে, মাসউদ তুমি কি খেয়াল করেছো কোন আয়াত তেলাওয়াত করেছো, কি তেলাওয়াত করেছো? ইবনে মাসউদ বলতেছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহু আকবার বলেন। ইবনে মাসউদকে আল্লাহর হাবিব বলতেছে, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন খেয়াল করেছো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বোঝাচ্ছেন যে কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলগণদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী হিসেবে দাঁড় করাবেন তার উম্মতের পক্ষে অথবা বিপক্ষে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী হিসেবে দাঁড়ানো লাগবে। আল্লাহর নবীজি কথা বলতেছেন, প্রিয় রাসূলের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহর প্রিয় হাবিব ইবনে মাসউদকে বলতেছে, ইবনে মাসউদ, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ আমার একজন উম্মতের বিপক্ষে দাঁড়াবো, আমি রাসূলের কলিজার মধ্যে আগুন ধরে যায়। আল্লাহু আকবার বলে।
আমি নবীজার কলিজার মধ্যে আগুন ধরে গেছে। আল্লাহর হাবিব বলতেছেন, ওয়ালা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার, ওয়ালা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার। কিয়ামতের ময়দানে আমি রাসূলের সামনে যদি আমার একজন উম্মতকেও জাহান্নামে না হয়, আমি নবীজির কলিজাটা পুরে ছারখার হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল কাঁদতেছেন, ইবনে মাসউদ কান্না থামাতে পারতেছে না। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর প্রিয় হাবিবকে বলতেছেন, ওগো প্রিয় হাবিব, আপনি কাঁদবেন না, আপনি কান্নার কারণে আসমানের ফেরেশতাগুলো কান্না করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের কলিজাকে ঠান্ডা করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো প্রিয় হাবিব, অচিরেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে ক্ষমা করে আপনার কলিজাটা আমি ঠান্ডা করে দেব। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজরিন, কোন নবীর উম্মত আমরা হয়েছি, কোন নবীর উম্মত আমরা হয়েছি আজও আমরা বুঝতে পারি নাই। শুধুমাত্র মুখের মধ্যে দাড়ি নিয়ে, মাথায় পাগড়িটা বেঁধে, শরীরের মধ্যে জুব্বা লাগায়া ঘুরতেছি ঘুরতেছি, কিন্তু আমার আপনার মধ্যে নবীর আসল ইশক, আসল প্রেমটা আজও পর্যন্ত জাগলো না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, কোন কোরআন আমরা পেয়েছি? যে কোরআন পাহাড়ের উপরে অবতীর্ণ হওয়ার কথা ছিল, পাহাড় মালিকের কাছে বলতে চাই, রব্বে কারীম, কোরআনের ভর আমি সইতে পারবো না, আয় রব্বুল আলামিন, আমি পাহাড় ধসে যাব, আমি পারবো না। যে রব্বুল আলামিন পাহাড়ের উপর কোরআন অবতীর্ণ করতে চেয়ে পাহাড় ভয়ে থরথর করে কেঁপেছে, সেই কোরআনুল কারীম আল্লাহর হাবিবের উপরে নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীকে বোঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার কোরআন যেরকম শ্রেষ্ঠ, কোরআন যাদের উপরে নাজিল করা হয়েছে এই মানুষগুলো শ্রেষ্ঠ। এই জন্য আমি রব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বলেছি। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজরিন, এই জন্য কোরআনকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ, কোরআন বেশি বেশি তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না ইনশাআল্লাহ।
কোরআন বেশি বেশি তেলাওয়াত করা লাগবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করা লাগবে। আজকে যদি কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আল্লাহর রাহে জীবনটাকে যদি আমরা বিলীন করেও দিতে পারি, এরপরেও আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কোরআন শুধু র্যাকের মধ্যে রেখে দিলাম, কোরআন শুধু মসজিদের মেম্বারের উপরে রেখে দিলাম, কোরআনুল কারীম মসজিদের তাক ভরে যায় কোরআনুল কারীমে। কোরআনের এমন অবমাননা আজকে আমি আপনি করি যে আমার আপনার বাড়ির কোরআনটা কতদিন পর্যন্ত পরিষ্কার করি না, আজকে আমি আপনি নিজেই জানি না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, শুধু মসজিদের তাকে রেখে দেওয়ার জন্য কোরআনুল কারীম নাজিল করা হয় নাই, বরং কোরআনুল কারীম নাজিল করা হয়েছে মানব জীবনের সংবিধান হিসেবে। কোরআনুল কারীম নাজিল করা হয়েছে রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য কোরআনুল কারীম নাজিল করা হয়েছে পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কোরআনের রাজ কায়েম করার জন্য, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এই জন্য কোরআনকে ভালোবাসবো, কোরআনকে মহব্বত করব। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা ঘটনা বর্ণনা করতেছেন। কোরআনের মুজিজা, কোরআনের আজমত সম্পর্কে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা ঘটনা বর্ণনা করেছেন। আশরাফ আলী বলতেছেন, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক ওলি একটা গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। কিছু সময় যাওয়ার পরে খেয়াল করে দেখলেন কবরের ভেতর থেকে কোরআনুল কারীমের সূরাতুল মুলকের তেলাওয়াত হচ্ছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলে। কবরের ভেতর থেকে সূরাতুল মুলকের তেলাওয়াত হচ্ছে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে জায়গায় স্তব্ধ দাঁড়িয়ে গেছে। আল্লাহর ওলি এই আওয়াজ কানে আসার সঙ্গে সঙ্গে জায়গায় দাঁড়ায় বলতেছে সুবহানাল্লাহ। কি বলতেছে একটা আওয়াজ দিয়ে বলেন না। আল্লাহর ওলি বলতেছে সুবহানাল্লাহ, কি অবাক করা দৃশ্য, কবরের ভেতর থেকে সূরাতুল মুলকের আওয়াজ আসতেছে। মোহতারাম হাজিরিন, কবরের ভেতর থেকে পাল্টা আওয়াজ আসতেছে, আল্লাহর ওলি, আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে শুধু সূরা মুলক তেলাওয়াত করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণায় আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে কয়েক হাজার বার কোরআনের খতম করেছি। সুবহানাল্লাহ পড়ে।
কবরের ওই মুর্দায় চিৎকার করে করে এই কথা বলার পরে আল্লাহর ওলি অবাক হয়ে দাঁড়ায় সুবহানাল্লাহ বলতেছেন। মুর্দার জবান আবার খুলে গেল। মুর্দা ভেতর থেকে বলতেছে, আল্লাহর ওলি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যে কবরের মধ্যে শুয়ে শুয়ে কয়েক হাজার বার কোরআন খতম করেছি, এর বিনিময়ে তুমি যে কোরআন শুনে একটা বার সুবহানাল্লাহ পড়েছ, এই নেকিটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। হাজার বার কোরআন খতম করেছো, অথচ আমি এটা শোনার পরে একবার সুবহানাল্লাহ পড়লাম, এর নেকি তুমি কেন চাচ্ছ? কবরের ভেতর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহর ওলি, ওগো আল্লাহর ওলি, মানুষের যখন ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের যতই বরত্ব গুণগান করার তৌফিকও যদি মালিক দিয়ে থাকেন, এর বিনিময়ে যাররা পরিমাণ নেকি লেখা হয় না। কিন্তু দুনিয়ার জমিনে যত সময় পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলবে, যত সময় পর্যন্ত নিঃশ্বাসটা চলবে, সেই সময়ের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা একবারও সুবহানাল্লাহ পড়ে, একবারও যদি আলহামদুলিল্লাহ পড়ে, একবারও যদি আল্লাহু আকবার পড়ে, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এর নেকি আল্লাহর বান্দার আমলনামায় সঙ্গে সঙ্গে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। কবরের ভেতর থেকে আওয়াজ আসতেছে, একবার আপনি সুবহানাল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষরাজি রোপণ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বৃক্ষ লাগাতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে এসেছে, ওই বৃক্ষ একটা ঘোড়া, শক্তিশালী দ্রুতগামী ঘোড়া সত্তর হাজার বছর পর্যন্ত দৌড়াবে। কত হাজার বছর? সত্তর হাজার বছর পর্যন্ত দৌড়াতে থাকবে। কিন্তু একবার সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে আল্লাহ আমার আপনার জন্য যে ফলের গাছটা লাগায় দিল, ওই দ্রুতগামী ঘোমা ঘোড়া সত্তর হাজার বছর পর্যন্ত দৌড়াবে, ওই গাছের ছায়া পর্যন্ত অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ বলে। মোহতারাম হাজিরিন, একবার সুবহানাল্লাহ বলে যদি এত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে যদি এত নেকি হয়, আল্লাহু আকবার বললে যদি এত নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যদি এত নেকি হয়, কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, এত এত কোরআনের ফজিলতের আয়াত রয়েছে, যে কোরআনুল কারীম যেই বান্দা তার সিনার মধ্যে ধারণ করবে, ওই আল্লাহর শান মান মালিকের কাছে কেমনে বেড়ে যায়, ঠিক কিনা বলেন? ওই হাফেজে কোরআনের মান শান আল্লাহর কাছে বেড়ে যায়। মোহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর এক বান্দা একটা গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, কবরের ভেতর থেকে ভয়ানক আযাব হচ্ছে। কবরের আযাব দেখে আল্লাহর বান্দা দোয়া করতেছে, দোয়া করা শেষ হয়ে চলে গেছে। কিছু সময় পরে আল্লাহর বান্দা কয়েক মাস পরে ওই রাস্তা দিয়ে আসতেছেন, খেয়াল করে দেখলেন কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর বান্দা মুসা কালিমুল্লাহ মালিকের কাছে বলতেছে, আয় রব্বে কারীম, এই রাস্তা দিয়ে কয়েক মাস আগেই তো যাচ্ছিলাম, কবরের মধ্যে ভয়ানক আযাব হচ্ছিল, আমি দোয়া করে চলে গেলাম, কয়েকবার করে দোয়া করলাম, এরপরেও কবরের মধ্যে আযাব হচ্ছিল। হঠাৎ করে কোন আমলের কারণে কি কারণে কবরের থেকে আযাব বন্ধ হয়ে গেল, কবরের মধ্যে জান্নাতি হাওয়া চালু হয়ে গেল, জান্নাতের বাগান কবরের মধ্যে বিছায় দেওয়া হলো। সুবহানাল্লাহ বলে। মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে নাফরমান ছিল, আমি রব্বে কারিমের সঙ্গে নাফরমানি করেছে, আমি রব্বে কারিমের কথার অমান্য করে দুনিয়ার জমিনে ক্ষমতার দাপট দেখাইছে। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা, আল্লাহর বান্দা, আমার এই বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে আযাব শুরু হয়ে গেছিল, কিন্তু দুনিয়ার বুকে ছোট্ট একটা ছোট্ট একটা নাবালেক বাচ্চাকে সে রেখে এসে মারা গিয়েছিল। কিন্তু মারা যাওয়ার আগে একটা ওসিয়ত করেছিল তার স্ত্রীকে, যে স্ত্রী, আমি যদি দুনিয়ার থেকে কোনো কারণে বিদায় নিয়ে চলেও যাই, আমার এই সন্তানটাকে কোরআনের আলোয় আলোকিত করবে। সুবহানাল্লাহ বলে। আসমানি কিতাবের আলোয় আলোকিত করবে। মোহতারাম হাজরিন, আল্লাহর বান্দি যখন ছোট্ট সন্তানটাকে নিয়ে প্রতিদিন ফজরের সময় একেবারে শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে ছোট্ট বাচ্চাটাকে মক্তবে এগিয়ে দেওয়ার জন্য আসে, প্রতিদিন যখন ছোট্ট বাচ্চাটা এসে, নাবালেক বাচ্চাটা এসে তার ওই মাসুম ঠোঁটটা দিয়ে যখন আল্লাহ বলা শিখে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, আমার এই ছোট্ট বান্দাটা যখন তার নিষ্পাপ জবান দিয়ে, নিষ্পাপ ওই ঠোঁটটা দিয়ে যখন আলিফ বা অথবা আল্লাহ একটা বার যখন উচ্চারণ করে, মুসা, আমি রব্বুল আলামিন আর সইতে পারি না, সইতে পারি না, আমার ওই ছোট্ট মাসুম বাচ্চার ওসিলায় তার বাবার কবরটাকে আমি জান্নাতের বাগান বানায় দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মোহতারাম হাজরিন, আমার আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার সন্তানকে যদি না দিতে পারি, আমার নাতিপুতিকে দেব অথবা মানুষকে উদ্বুদ্ধ করব। মোহতারাম হাজরিন, আমার একটা সন্তান যদি হাফেজে কোরআন আমি বানাতে পারি, ওই সন্তান যদি কোরআনের আলোয় আলোকিত হতে পারে, যদি কোরআন অনুযায়ী জীবনটাকে গঠন করতে পারে, কিয়ামতের কঠিন ময়দানে বাবা হিসেবে যদি আমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআনের মধ্যে বলেছেন, খুযুহু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দানে নাফরমান বান্দাগুলো যখন মালিকের সামনে দাঁড় করানো হবে, মালিক রাগান্বিত অবস্থায় বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই নাফরমানকে আমার সামনে থেকে দূরে সরায় নাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জাহান্নামের বেড়ি পরায় দেওয়া হবে। নাফরমানকে যখন টানতে টানতে নিয়ে যাওয়া হবে, হাদিসের মধ্যে এসেছে ওই নাফরমানদের ভেতর থেকে যদি কেউ হাফেজে কোরআনের বাবা হয়, কি হয় একটু বলেন না? ওই নাফরমানদের ভেতর থেকে কেউ যদি হাফেজে কোরআনের বাবা হয়, কেউ যদি আলেমের বাবা হয়, আল্লাহর নবী বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনের মাথায় যখন মুকুট পরায় দিবে, তার পিতা যদি জাহান্নামীও হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে বলবে, আল্লাহর বান্দা তুমি খুশি কিনা? ও আমার বান্দা তুমি খুশি কিনা? হাফেজে কোরআন বলবে, একজন আলেম বলবে, আয় রব্বে কারীম, দুনিয়ার বুকে ওই মানুষটা আমার মহব্বতকারী ছিল, ওই মানুষটা আমার আপনজন ছিল, এই মানুষটা আমার বাবা ছিল, আজকে আমি হাফেজে কোরআনের সামনে, আজকে আমি আলেমের সামনে আমার বাবাকে জাহান্নামের বেরি পরায় টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, আমি সহ্য করতে পারবো না মালিক, আমার বাবার জন্য ফায়সালা করার তৌফিক আপনি দান করে দেন। এই কথা বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিবেন। ওই হাফেজে কোরআন সঙ্গে সঙ্গে সুপারিশ করে তার পিতাটাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তার আত্মীয় স্বজন সহ হাদিসের মধ্যে এসেছে দশ দশ জন মানুষ যার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের বেরি পরানো হয়ে গেছে, জাহান্নামের দিকে টানা হচ্ছে, এরকম দশ জন মানুষকে ওই হাফেজে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সুপারিশ করে জান্নাতের মেহমান করে দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এটাও পাওয়া যায়, কোন মানুষ যদি আলেম হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় সত্তর জন মানুষকে সুপারিশ করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এমনকি এরকমটাও পাওয়া যায়, এতটুকু সুপারিশ করার পরেও আল্লাহর বান্দা এরপরেও তার মন ভরবে না, মালিকের কাছে মনটা খারাপ করে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সত্তর জনকে তো সুপারিশ করেছো, ঘটনাটা কি? আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে বলবে, আয় রব্বে কারিম, সত্তর জনকে তো সুপারিশ করেছি, কিন্তু ওই যে দূরে দেখা যায় ওই ব্যক্তি জীবনে একদিন আমাকে মহব্বত করেছে, একদিন আমাকে ভালোবেসেছে, আজকে ওই ব্যক্তিটা জাহান্নামের দিকে যাচ্ছে। আয় রব্বুল আলামিন যদি আবারও তৌফিক দিতেন, আবারও আমি সুপারিশ করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআন অথবা ওই আলেমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার বান্দা, যেহেতু আমি তোমাকে মহব্বত করে ফেলেছি, আমি যেহেতু তোমাকে ভালোবেসে ফেলেছি, এই জন্য আমি রব্বুল আলামিন আজকে তোমার দৃষ্টিশক্তিকে বাড়ায় দিলাম। যতদূর পর্যন্ত তোমার চোখ যাবে ততদূর পর্যন্ত তোমার যাকে ইচ্ছা সুপারিশ করে করে তুমি জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য মোহতারাম হাজিরিন, আসুন আমার আপনার সন্তানকে হাফিজি মাদ্রাসায় দেই, আমার আপনার সন্তানকে আলেম বানাই। মোহতারাম হাজিরিন, যদি আমার একটা সন্তান আলেম হয়, হাফেজ হয়, আমার জানাজাটা আমার সন্তান করতে পারবে, ঠিক কিনা বলেন? আজকে অধিকাংশ জায়গায় দেখা যায় যে জেনারেলের ছেলেরা পেশাব করে ঠিক মতো পানি নেয় না, তো সে তার বাবার লাশের কাছে আসতেই ভয় পায়। অহরহ আমরা এগুলো দেখি, বাবার লাশের কাছে আসতেই ভয় পায়। মোহতারাম হাজিরিন, আপনার সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, সন্তান নিজের হাতে বাপের লাশটাকে গোসল করাতে পারবে, ঠিক কিনা বলেন? সন্তান নিজের হাতে বাবার খাটিয়াটা ধরে নিয়ে কবরের মধ্যে নিজের হাতে দাফন করতে পারবে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, সন্তান যখন বাবার লাশটা সামনে নিয়ে যখন সন্তান জানাজার নামাজটা পড়াবে, সন্তানের ভেতরে কি ফিলটা হবে, ঠিক কিনা বলেন? তার ভেতরের যে অনুভূতিটা হবে, এটা হাজার হাজার কোটি টাকা খরচ করে মক্কা মদিনার ইমাম সাহেব নিয়ে এসেও যদি আপনি জানাজার নামাজ পড়ান, ওই ইমাম সাহেবের দিলের মধ্যে এই অনুভূতিটা হবে না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এই জন্য আসুন আমরা সকলেই চেষ্টা করি মাদ্রাসাকে ভালোবাসার, মহব্বত করা। আজকে আমাদের মালিফা হাফিজিয়া মাদ্রাসায় যে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আয়োজনকে কিয়ামত পর্যন্ত যেন কবুল করে নেন প্রতি বছর। সকলে বলেন আমিন।